এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট্ট মেয়েটার জীবনটা। আমি মা হয়ে আমার দুধের সন্তানকে মেরে ফেললাম। আমার মতো এত বড় ভুল কোনো মা দয়া করে করবেন না। রাত তখন দুইটা। মেয়েটার অনেক জ্বর। আমার মেয়েটার বয়স মাত্র এগারো মাস। ওর বাবা চাকরির জন্য শহরে থাকে, আমি শ্বশুর বাড়িতে থাকি। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা। মধ্যরাতে আমার মেয়েটা জ্বরে খুব কান্না করছিল। তখন আমার শাশুড়ি এসে আমাকে বলে, তোমার মেয়ে এত কান্নাকাটি করে কেন এত জোরে জোরে? ও যদি সবসময় এত জোরে কান্নাকাটি করে তাহলে বাড়ির আর সবাই ঘুমাবে কিভাবে? আমি মাকে বললাম, মা ওর খুব জ্বর, গাটা পুড়ে যাচ্ছে, এই জন্য কান্নাকাটি করছে। তখন আমার শাশুড়ি বলল, এমন জ্বর একটু মাঝে মধ্যে আসবে, তাই বলে সারাক্ষণ কান্নাকাটি করাবা? মা হয়ে কি করো, সামলাইতে পারো না? আমাকে নানান ধরনের কথা শোনালো আর বলল। তখন আমার শাশুড়ি বলল, তোমার ঘরে কি আগের কোনো প্যারাসিটামল বা জ্বরের কোনো ওষুধ নাই? তখন আমি বললাম, না মা, তেমন কোনো ওষুধ নাই, একটা প্যারাসিটামল আছে কিন্তু সেটা ইউজ করা হয়েছে অনেক আগে। তখন আমার শাশুড়ি আমাকে বলল, যাও ওই প্যারাসিটামলটা নিয়ে আসো, ওখান থেকে এক চামচ ওকে খাইয়ে দাও, দেখো জ্বরটা ঠিক হয়ে যাবে, সকালের মধ্যেই সুস্থ হয়ে যাবে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, না মা থাক, যেহেতু এটা আগের ওষুধ, এখন না হয় না খাওয়াই, একটা রাতের ব্যাপার তো, যাক কিছুটা সময়, সকাল হলেই ওকে হসপিটালে নিয়ে যাব, ডাক্তারকে দেখিয়েই ওষুধটা খাওয়াবো। শাশুড়ি একটু রেগে গিয়েই বলল, নাটক করো খুব তাই না? তোমার এই বাচ্চার কান্নার কারণে রাত হলে এই বাড়িতে আর কেউ ঘুমাতে পারে না। মরলে তুমি একা একা মরো না রাত জেগে, সবাইকে কেন এত বিরক্ত করো? শাশুড়ির কথা শুনে আমি একদম নিস্তব্ধ হয়ে গেলাম। হাজার হোক, আমি তো মা, আমাকে তো রাত জাগতেই হবে। আর কথায় আমি কোনো প্রতি উত্তর দিলাম না, চুপ করে রইলাম। আমাদের গ্রামে আশেপাশে কোনো হসপিটালও নাই যে ওকে এত রাতেও নিয়ে যাব, সকাল হলে সেই শহরে যেতে হবে। এ সময় মেয়েটা খুব ছটফট করছিল, খুব কান্নাকাটি করছিল। আমার শাশুড়ি তখন গিয়ে ওষুধটা এনে এক চামচ আমার মেয়েকে খাইয়ে দিতে বলল। কিন্তু আমার মেয়েটা খাচ্ছিল না, ও এমনিতেই ওষুধ খেতে চায় না, খুব ছুটাছুটি অস্থির করছিল। কিন্তু আমার শাশুড়ি আমার মেয়েকে জোর করে হা করে মাথা ধরে এক চামচ প্যারাসিটামল খাইয়ে দিল। ওষুধটা খাওয়ানোর সাথে সাথে আমার মেয়েটা আরও চিৎকার চেঁচামেচি করতে লাগে, অনেক ছটফট করছিল তখন খুব। মেয়ের চোখটা উল্টিয়ে ফেলছে, ওর শ্বাসটা নিতেও অনেক কষ্ট হচ্ছে। আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। ওর কান্না দেখে, ওর ছটফট দেখে আমিও খুব কান্নাকাটি করতে থাকি জোরে জোরে। তখন শাশুড়ি আমাকে বলে, কিচ্ছু হয়নি, এত চেঁচামেচি করো না তো। এটা বলে আমার কোল থেকে আমার মেয়েকে টেনে তার কোলে নিল। মেয়েটাকে উপরে তুলে ঝাঁকাতে থাকে এবং হঠাৎ করে দেখি মেয়েটা চুপচাপ হয়ে গেল। আমার কলিজার ধন ছটফট করা থেকে নিস্তব্ধ হয়ে কোলে মাথা দিয়ে শুয়ে রইল। তখন আমার শাশুড়ি আমাকে বলল, কি ব্যাপার দেখছো, মেয়েকে কেমনে সামলাইতে হয় এবার দেখো। আমি তখনও বুঝিনি আমার মেয়ের কি হয়েছে। আমি তখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মেয়েকে ঘুমানোর জন্য বিছানাটা রেডি করছিলাম। শাশুড়ির কোল থেকে মেয়েকে কোলে নিয়ে শোয়ানোর জন্য নিতেই দেখে আমার মেয়ের নিঃশ্বাস পড়ছে না। আমি আল্লাহ গো বলে চিৎকার দিয়ে উঠি। চিৎকার শুনে সবাই তখন আমার রুমে চলে আসে। আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না, আপনারা তাড়াতাড়ি একটা গাড়ি নিয়ে আসেন, ওর গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে, আপনারা প্লিজ গাড়ি নিয়ে আসেন। কিন্তু হসপিটালে নিতে নিতেই আমার মেয়েটা মারা যায়। ডক্টর চেক করে বলে সে অনেকক্ষণ আগেই মারা গেছে। কি হয়েছিল মেয়েটার সাথে আমার থেকে জানতে চাইলে আমি ডাক্তারকে সবকিছু বলি। তখন ডাক্তার জানায় এই প্যারাসিটামল এক চামচ খাওয়ানোর কারণে আমার মেয়েটা মারা গেছে।
এগারো মাসের বাচ্চাকে একটা প্যারাসিটামল নতুন ওষুধ তো খাওয়ানো লাগতোই, তার সাথে হাফ চামচ খাওয়ানো লাগতো। সেখানে আমার শাশুড়ি পুরাতন একটা ওষুধ, অনেকদিন আগের খোলা, সেই ওষুধের এক চামচ আমার মেয়েকে খাওয়ানোর কারণে আমার মেয়ে আজকে আমার কাছ থেকে অনেক দূরে চলে গেল। প্রিয় দর্শক, এই স্টোরিটা একটি আপুর লাইফের জীবনী কাহিনী। আসলে এরকম ভুল কোনো মায়ের করা উচিত না। কখনো ওষুধ, একটা ওষুধ খুললে সেটা দশ, সাত থেকে দশ দিনের বেশি হয়ে গেলে ওই ওষুধটা ফেলে দিতে হয়। এটা সাধারণভাবে প্রত্যেকটা মায়ের জেনে থাকা উচিত। আপনার সমস্ত দিকে সতর্কতা নিয়েই বাচ্চাকে ওষুধ খাওয়াতে হয়। আর ছোট বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে সবসময় সতর্কতা নিয়েই খাওয়াবেন। আশা করব ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।